সে এদিকে এদিকে লাল লাল ফুল আর কালো শাড়ি, সেই শাড়িতে যা লাগতাছে তোমার আজকে, ওই তুমি সম্বল।
Okay, let's go.
এ গার্লফ্রেন্ডের জন্য ফুল কিনা নিয়ে যাইতেছি, লাল লাল ফুল আর কালো শাড়ি, সেই ম্যাচিং ম্যাচিং, সুন্দর হবে আজকে। কিন্তু ওর আমি খুঁজেই পাচ্ছি না কই আছে। মানে আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার কথা, তো ওরে এই চত্বর মত্তর এখান থেকে আশেপাশে দিয়ে ঘুরে, তো খুঁজা পাই দেখি, যদি পাই তাহলে তো ফুল দিতে পারবো, না হলে তো নাই। আজকে আমার ভালোবাসা দিবস বৃথা, মানে একদম বৃথা চলে যাবে। বলছিলাম যে আজকে তুমি কালো শাড়ি পরে আসবে আমার সামনে, কালো শাড়ি পরে না আসলে কিন্তু আর দেখা সাক্ষাৎ হবে না। তো এই কি অবস্থা, কি অবস্থা তোমার সাথে? যে সে এদিকে এদিকে ওরা খালি আবার দেখলেই দৌড় দেয়, দেখলেই দৌড় পারে আমারে দেখলে, বুঝি না কাহিনী। সো পাইছি পাইছি, আমার গার্লফ্রেন্ডে কিন্তু পাইয়া গেছি। ওই যে কালো শাড়ি পরে দেখছো না, ওইটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড। আরে ক্যামেরা অফ। এই কি অবস্থা?
ভালো।
এ জায়গায়
তুমি অনেক ভালো,
এই জায়গায় না, এই জায়গায় মাছের ঠোয়া পড়ছে।
কি দিচ্ছে?
তুমি তো আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছো সিরিয়াসলি তোমার।
ভাইয়া জানি না তো। viral করে
হ্যাঁ, আর তুমি তো, তোমার তো আমি টিকটক দেখি, তুমি তো আগের চেয়ে সুন্দর হয়ে গেছো।
viral করে দাও, ক্যামেরাটা চালু করে।
viral.
ক্যামেরা চালু করে,
আচ্ছা viral হয়ে যাবা,
ক্যামেরা চালু করে আগে
এটা ফুল দেবে নাকি?
একটা ফুল দেন ভালোবাসা।
ভালো।
দেখি দাঁড়াও। ও ভিডিও কিন্তু আমি দেখি টিকটকে।
হ্যাঁ অবশ্যই, ওই যে ধানের শীষে ভোট দেওয়ার পর আমি ভোট দিছি রূপগঞ্জ।
আসলেও আমার তো এরকম, আমার তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই বুঝছো। তার ধরো দাও,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 এটা।
তোমার জন্য একটা ফুল নিয়ে আমি খুঁজতাছি তোমার পুরা চত্বর দিয়ে, তোমার খুঁজেই পাই না।
ও আচ্ছা ভাইয়া, কি করব?
নাও, আজকে কি কত
আজকে ভালোবাসার লাল গোলাপ।
ইংলিশে বলো, এটা কি আজকে? Happy valentine's day. ঠিক আছে ধরো, তুমি সম্বল।
তুমি গোলাপটা দিচ্ছ, আমি লাখো খুশি।
খুশি, তুমি খুশি থাকলে আমরাও খুশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া, তোমাকে খুব মিস করি আমি, খুব ভালো লাগে তোমাকে আবার।
তোমার ভিডিও কিন্তু আমি এর আগেও একটা দিছিলাম, তুমি দেখছো কিনা? কালো শাড়িতে যা লাগতাছে তোমার আজকে, ওই সুন্দর। যাও এটা নিয়ে যাও।
Thank you ভাইয়া।
দেখছো, ভ্যালেন্টাইন্স ডে গিফট দিয়ে দিলাম আসলেও। ও বাবা, এখানে আবার কি?